YouTube channel Bijoy daily life. আপনাদেরকে আমার চ্যানেলে সাদর আমন্ত্রণ। আজকে আপনাদেরকে আমার এই গরুর ফার্মের সম্পর্কে কিছু কথা বলবো। গতকালকে আমার এই গরুর ফার্মে যে সুন্দরী বড় গাইটা ছিল এবং ছোট যে চাঁদনি ছিল, এই দুটো গরুকে বিক্রি করে দিয়েছি। আসলে এই গরুর দুটো বিক্রি করা খুব মানে জরুরি ছিল, কারণ বিচুলির যে দাম সেই সেই অনুযায়ী গরু আর রাখতে পারছিলাম না। এখন গরু কমাই দিলাম, দিয়ে এই রানী এবং এই টুকটুকিকে রাখলাম। টুকটুকি পাঁচ মাসের প্রেগনেন্ট, ওর পেটে বাচ্চা আছে। টুকটুকি এবং রানী আল্লাহর মধ্যে থাকুক, ওদেরকে রাখবো। আর ওই দুটোকে বিক্রি করে দিয়েছি। আসলে ওই গরুটা আমার ফার্মের প্রথম গরু ছিল, আমার খুব মায়া লাগছিল, খুব খারাপ লাগছিল আসলে। তারপরেও গরু হবে, বেচতে হবে, কিনতে হবে, এই এটাই হচ্ছে ফার্মের নিয়ম। তো গরু বেচে দিয়েছি, এটা আপনাদেরকে আপনাদের কাছে শেয়ার করলাম। আসলে ভিউয়ার্স, এই আমার ফার্মটা তো ছোট, আসলে এখানে অনেক খরচের ব্যাপার, তো এই জন্য ওদেরকে বেচে দিয়ে এখন এদেরকে ভালোভাবে যত্ন করব। এরাও দুটো ঘাস দুটো বিচুলি পাবে। আসলে তখন জায়গাও কম ছিল, গরু চারটা পাঁচটা হয়ে গেছিলো, এই জন্য জায়গা আর হচ্ছিল না, এই জন্য বেচে দিয়েছিলাম। আর এখন ওদেরকে রাখবো, রেখে একে ভালোভাবে যত্ন করবো, আর টুকটুকিও যত্ন করবো, টুকটুকি খাওয়াবো। এতদিন ঘাস কিনতে পারছিলাম না, এখন ঘাস কিনতে পারবো, এখন গরু মানে কমে গেছে। সো এদেরকে ভালোভাবে যত্ন নেব। আর আপনারা আমার এই চ্যানেলের পাশে থাকুন, আমাদের চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলকে ভালোবাসা দিন, আমাদের চ্যানেলকে সাপোর্ট করুন প্লিজ। ধন্যবাদ আপনাদের সবাইকে।